সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো মাওয়াতে জেগে ওঠা চর। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা মাওয়া খেলাম এবং ইলিশ খেলাম। তো ভাবলাম কেননা আপনাদের জন্য আরেকটি পর্ব বানাই, অর্থাৎ মাওয়া ঘাটে কিভাবে আমরা নৌকো দিয়ে ভ্রমণ করলাম এবং সেখানে জেগে ওঠা চরে ঘুরলাম এবং আনুষঙ্গিক কত খরচ পড়েছে, জনপ্রতি বা কত লাগতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমি আরেকটা ছোট্ট পর্ব বানিয়েছি। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আমার সকল দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য।
দর্শক, আমরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করলাম, গোসল শেষ করলাম। তো এখন ভাবলাম কেননা আমরা একটু পদ্মা সেতুর এবং নদীটা একটু নৌকো দিয়ে ভ্রমণ করে আসি, যার জন্য আমরা বারো জন সদস্য একটা নৌকা ভাড়া করলাম চল্লিশ মিনিটের জন্য, যেটা হচ্ছে কি আমাদেরকে ওই চর, ওই চরের মধ্যে বিশ মিনিট রাখবে এবং হচ্ছে কি পদ্মা সেতু নিচ দিয়ে একটা রাউন্ড দিয়ে আসবে। যদি আপনাদেরকে সামনের অংশটুকু দেখাই, এই তো। এই সবাই সাবধানে উঠিস, পড়ে যাস না আবার।
টাকাই দিব দিব।
চেয়ার আছে, তালাটা খুললা, এই চেয়ার লয়ে যাও, সমস্যা নেই, খুলে দিব, একটা ফিল পাবি আলাদা। রে আজকের দিনটা কেমন গেল?
আলহামদুলিল্লাহ।
ওইখানে অন করা আছে, ব্লুটুথ কানেক্ট করলো।
I wish বৃষ্টির সিজনে আবার নিয়ে আসবেন।
উষ্টা দিমু তোরে বৃষ্টি সিজনে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বৃষ্টি সিজনে আবার।
ভিডিও দেখা কইলেন, নাইলে কইতেন না।
তো দর্শক, আমরা এই তো পদ্মা সেতুর পারে আমরা একটা চরে চলে আসলাম। তো যেই চরের কথা আমরা আপনাদেরকে বলতেছিলাম বারবার, এই সেই চর। তো এখানে আমাদের মতো আরো অনেক মানুষ আসছে দেখা যাচ্ছে। এই তো এখানে আমরা বিশ মিনিটের জন্য, হ্যাঁ সব এখানে থাকুক সমস্যা নাই। তো আমরা বিশ মিনিটের জন্য এখানে অবস্থান করব।
আমি হব শান্ত নদী।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? ওকে, তো এখানে আম ভর্তা আছে। এই তো দেখা যাচ্ছে পদ্মা সেতু দিয়ে গাড়ি পারাপার হচ্ছে। এই তো সবাই চরে আসছে। Conscious, right? Yes, I know, I know you are. তো দর্শক, আমরা এসে গেছি সেই কাঙ্ক্ষিত চরে। তো আমাদের সাথে আছেন বারো জন। এটাকে আমরা মিনি কক্সবাজার বললেও মানে হ্যাঁ ভুল হবে না। তো খুবই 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 ন্যাচারাল জায়গাটা। রে কই যাস? ছবি তুলবি না? ওই লেকের পাশে ছবি ভালো ভাই। মোবাইল চার্জ দিতেছে, সতেরো পার্সেন্ট চার্জ আছে। আয় আয়, ঠিক আছে আয়। তো এখন আমরা আম ভর্তা খাচ্ছি। পিছনে পদ্মা সেতু এবং চতুর্পার্শ্বে আমাদের পদ্মা নদী। এখানে আরো মানুষ আসতেছে দেখা যাচ্ছে ঘুরতে। কি আম ভর্তা না?
তো দেখতে পাচ্ছেন একজন মাছ ধরতেছে পদ্মা নদীতে। তো এখানে চর জাগার কারণে আসলে পানির স্রোতটা কম, যার কারণে এখানে মাছ পাওয়া যায়। তো লোকটা আমার কাছ থেকে কিছুটা দূরে আছে, যার জন্য আমি তার সাথে অত ভালোভাবে কথা বলতে পারতেছি না। তা না হলে আপনাদেরকে দেখাইতাম আসলে কি মাছ ধরে উনি। যাই হোক, তারপরও আনুষঙ্গিক যে দৃশ্যগুলো খুবই সুন্দর, অনেক ভালো লাগছে। তো দর্শক, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এখন আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ব্যাক চলে যাচ্ছি। তো আপনারা চাইলে এরকম জায়গাগুলো পরিবার, বন্ধুবান্ধব বা ছোট ভাই ব্রাদার নিয়ে এসে ঘুরে যেতে পারেন। আসলে ঘোরা হচ্ছে গিয়ে এক প্রকার নেশা এবং এক প্রকার ঔষধও বলা যায়। এটা হচ্ছে গিয়ে মানসিক রোগের ঔষধ। সুতরাং আপনার ঘোরাফেরার মাধ্যমে মানসিক শান্তি কিছুটা পেতে পারেন। তো এই ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।